আজ নিয়ে চলে এলাম বন্ধুরা ডিমের এক নতুন রেসিপি, ডিমের পাটিসাপটা কারি। ঠিক যেভাবে পুর দিয়ে পাটিসাপটা বানানো হয় ওইভাবে পুর দিয়ে আমি পাটিসাপটা করেছি, ডিমের দিয়ে কারি বানিয়েছি। তো পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো এটা আমি কিভাবে বানালাম। Welcome back to my channel Purabi lifestyle. আমি পূরবী, আমার রান্নাঘরে সকল বন্ধুদের স্বাগত আর অনেক অনেক অফুরন্ত ভালোবাসা। আজকের এক ডিমের নতুন, সম্পূর্ণ একটা নতুন রেসিপি, এটা আমার নিজস্ব রেসিপি করে দেখাবো। বন্ধুরা, আশা করি সবার ভালো লাগবে এই রেসিপিটা। আর এই রেসিপিটা আগে কারোর কাছে দেখেছো কি না আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকের আমি বানাবো dimer patishapta curry. তো ডিমের পাটিসাপটা বানাতে গেলে আমি প্রথমে আগে নিয়েছি, দেখো ডবল কুসুমওয়ালা ডিম নিয়েছি, আর একটা কুসুমওয়ালাও রয়েছে। আমি ডিমগুলো প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। দেখেছো বন্ধুরা, ডবল কুসুম। আচ্ছা, কাঁচা লঙ্কা কুচি দিলাম আর অল্প পরিমাণ লবণ দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, অল্প পরিমাণ হলুদ দিলাম। এখানে আমি এর আগেও তোমাদেরকে একটা টিপস আমি বলেছি, ডিমের যে কোনো রেসিপি বানাতে গেলে একটু পাতিলেবুর রস যদি দেওয়া যায় তাহলে সেক্ষেত্রে ডিমের স্বাদটা একদম পারফেক্ট হয়, বেড়ে যায় ডিমের স্বাদটা। তো আমি এখানে একটা পাতিলেবু চেরা রস নিয়ে নিলাম। আচ্ছা, এবারে আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি পুর বানানোর জন্য 4টে আলু সেদ্ধ করে নিয়েছি, আর এটাকে আমি ম্যাশ করে নেব। তো এটাকে আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। আচ্ছা, এদিকে কড়াই বসিয়ে দেব। এখানে আমি ডিমের পাটিসাপটাটা বানানোর জন্য, এখানে পুর বানানোর জন্য আমি প্রথমে কড়াইতে সর্ষে তেল নিয়ে নিলাম। আর এখানে আমি 3 কোয়া রসুন থেতো করে নিয়েছি, আর হাফ টিস্পুনেরও কম আমি আদা বাটা নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। নিয়ে সবগুলো আমি একসঙ্গে ফ্রাই করে নেব।
তো যতক্ষণ না এই কাঁচা গন্ধটা যায় ততক্ষণ আমি এটাকে ভালো করে ফ্রাই করে নেব। দেখো মশলাটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। ঠিক এইভাবে ভাজতে হবে, নাহলে কাঁচা গন্ধ থেকে যাবে। এবারে আমি যে আলুর পুরটা রেখেছিলাম ওটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটার সঙ্গে আমি ভালো করে ম্যাশ করে নেব। এখন আমি নুনটা পরিমাণ মতো দিয়ে দেব। নুনটা পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি একটা মশলা ব্যবহার করছি, গরম মশলা, গোটা গরম মশলা একটা পেস্ট মানে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম, গোটা জিরে গোটা ধনিয়া দিয়ে এটা গুঁড়ো করে নিয়েছিলাম। তো ওই মশলাটা আমি এখানে ব্যবহার করছি এর স্বাদটা বাড়ার জন্য। এই মশলাটা এর স্বাদটা বাড়িয়ে দেবে এই পুরটা। পুরটাকে একদম ভাজা ভাজা করে নিতে হবে। আমি ভালো করে ভেজে নিয়েছি পুরটাকে। এবারে আমি পুরটা উঠিয়ে নিচ্ছি, তুলে নিচ্ছি। ডিমের পাটিসাপটাটা ভাজার জন্য আমি এখানে অল্প পরিমাণ তেল ব্যবহার করব, বেশি তেল দেব না। আর ওই তেলে আমি একটু জল দিয়ে দিলাম। দেখো জলটা দিয়ে দিতে পুরো তেলটা কিন্তু চারিধারে ছড়িয়ে গেল। এবারে আমি ডিমটা দিয়ে দিলাম। দিয়ে আমি চারধারে ভালো করে ডিমের এটাকে ছড়িয়ে দিলাম। দিয়ে এবারে আমি যে আলুর পুরটাকে করে রেখেছিলাম এই পুরটা আমি এইভাবে দিয়ে দেব। দেওয়ার পরে এবারে আমি এইভাবে পাটিসাপটাটা এইভাবে আমি অন্যান্য যে ডিমের পাটিসাপটাগুলো বানাবো করে নেব। আবারও আমি অল্প জল দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আর এক চামচ আমি দিয়ে দিলাম। দিয়ে ঠিক একই প্রসেসে আমি এটাকে ঘুরিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপির কোনো অংশ যদি তোমাদের মন ছুঁয়ে যায় তো লাইক কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও।
আর নিত্য নতুন এরকম রেসিপির ভিডিও পেতে আমি এক এক করে ঠিক একই প্রসেসে আমি সবগুলো পাটিসাপটাগুলো করে নেব। ডিমের পাটিসাপটা উঠিয়ে নেব আমি এটাকে। দেখো কতটা সুন্দর হয়েছে। লাস্টে একটা বাকি ছিল, ওটাও আমি করে নিচ্ছি। আর এক্ষেত্রে বন্ধুরা তোমাদের একটা কথা বলে রাখি, যদি তোমরা এই আলুর পুরের জায়গায় চিকেন কিমা দিয়ে বা মাটন কিমা দিয়ে পুর করতে চাও সেটাও করতে পারো, তাতেও ভালো লাগবে। এই রেসিপিটা খুবই খেতে টেস্টি হয়। আমি হয়ে গেছে, তুলে নিচ্ছি। ডিমের পাটিসাপটাগুলো সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে কারি বানাবো। তো বন্ধুরা এখানে দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিলাম, আর একটা পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এই সময় এক স্পুন আদা বাটা দিয়ে দিলাম, হাফ টিস্পুন রসুন বাটা দিলাম। দিয়ে এটাকে ভালো করে 3-4 মিনিট ধরে রান্না করে নেব। তো এখানে দেখো এবারে আমি একটা টমেটো গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। 1 স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন জিরে গুঁড়ো আর 1 স্পুন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মশলাটাকে অল্প পরিমাণ জল দেব, দিয়ে কষে নেব। তো ওই বাটি ধোয়া জলটা আমি অল্প পরিমাণ দিচ্ছি, দিয়ে মশলাটাকে আমি আস্তে আস্তে ভালো করে রান্না করে নেব। মশলাটাকে আমি ভালো করে কষে নিয়েছি। এখানে হাফ টিস্পুন ধনিয়া গুঁড়ো দিলাম, আর দিলাম 1 টিস্পুন রোস্ট করে রাখা কাসুরি মেথি। তো কাসুরি মেথিটা মানে একদম জরুরি এই রেসিপিটাতে। 2 মিনিট ভালো করে আমি ওটাকে রান্না করে নিলাম। নিয়ে এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এই সময় আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
এই সময় আমি 2-4 দানা মিষ্টি আমি অ্যাড করছি, যাতে টেস্টটা বাড়ার জন্য। গ্রেভিটা ফুটে উঠেছে, এবারে আমি ডিমের পাটিসাপটাগুলো দিয়ে দিচ্ছি। কতটা সুন্দর হচ্ছে তোমরা দেখেই বুঝতে পারছো বন্ধুরা। এরকম একটা রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। সম্পূর্ণ রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেব। আর এরপরে আমি এখানে অল্প পরিমাণ একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে তারপরে সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখো, আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। এই পাটিসাপটা, ডিমের পাটিসাপটা কারি রেসিপি, আর খেতে তো অসম্ভব সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও।